হুজুরেরাও এক জায়গায় হইতে পারে না, আর পারবে কিনা জানাও নাই। তবে রেডি থাকেন, মায়ের কপালে আরো আছে, রেডি থাকেন। বহু ফিডা আছে কপালে, কি পরিমাণ ফিডা যে কপালে আছে কোনো সীমানা নাই। আর যদি ইমান টিমান বাদ দিয়া চলেন, মানে দাবি করবেন মুসলমান দাড়ি রাখবেন না, দাবি করবেন মুসলমান সুদ খাইবেন, দাবি করবেন মুসলমান পর্দা করবেন না, আপনার কোনো টেনশন নেই। আপনি দুনিয়ায় বাদশাহ, কেয়ামতে বিনা হিসাবে জান্নাত। কি? আর যদি কন না মুসলমান দাবি করলে চাপাবাজি না, দাড়ি রাইখা মুসলমান দাবি করব, টুপিওয়ালা মুসলমান হব, আল্লাহকে ধোকা দিব না, তাহলে রেডি থাকেন পিডা খাওয়ার জন্য। হুজুরেরাও এক জায়গায় হইতে পারে না, আর পারবে কিনা জানাও নাই। তবে রেডি থাকেন, মায়ের কপালে আরো আছে, রেডি থাকেন। বহু ফিডা আছে কপালে, কি পরিমাণ ফিডা যে কপালে আছে কোনো সীমা। হুজুরেরাও এক জায়গায় হইতে পারে না, আর পারবে কিনা জানাও নাই। তবে রেডি থাকেন, মায়ের কপালে আরো আছে, রেডি থাকেন। বহু ফিডা আছে কপালে, কি পরিমাণ ফিডা যে কপালে আছে কোনো।